তুমি খুব পরিশ্রম করতেছো মিনা।
হ, স্কুলের লাইগা একটা গল্প লিখতাছি।
লেখার পরে গল্পটা আমারে শোনাইবা?
হ, শোনামুনা মানে? Accident, accident,
Accident, accident.
Mina, আমি কিছু জিনিস কিনতে বাজারে যাইতেছি, তুমি কি আমার লগে যাইবা?
হ মা, আমারও একটা খাতা কিনা দরকার।
আমিও যামু, আমারেও লগে লইয়া যাও।
আমিও যামু, আমিও যামু।
রানী জায়গা যাইব। ঠিক আছে, স্যান্ডেল পইরা লও। আম্মা, আমরা বেশি দেরি করবো না, রানী তো ঘুমায়, ওর দিকে একটু খেয়াল রাখবেন।
উফ, যা যা দুষ্টু কাক।
আহা মিঠু, তোমারে খুব হয়রান লাগতাছে।
খুব হয়রান।
তুমি কি আমার গাড়িতে চড়বা মিঠু?
গাড়ি?
রাজু, রাজু, এসব থামাও।
রাজু, শোনো, তোমরা রাস্তা পার হইতে আমাকে সাবধান থাকতে হইব। সব সময় আগে ডানে তাকাইবা, তারপর বামে তাকাইবা, তারপর আবার ডানে তাকাইবা। রাস্তায় কত বাস আর ট্রাক চলে।
ডানে তাকাইবা, বামে তাকাইবা।
রাজু, স্কুলের আপাইনা কইছে রাস্তায় হাঁটার সময় সাবধানে চলতে, তুমি কি ভুইলা গেছো?
আসো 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 আসো, তোমাকে কি কি লাগবো? আরে পোলাটা কই যায়?
রাজু, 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 ও রাজু।
এটা কার ছেলে? রাস্তার মধ্যেও কি করে?
ও রাজু, রাজু,
মিনা,
ও আমার পোলা। আমি খুবই দুঃখিত। আমি দোকানে জিনিস কিনতেছিলাম।
আমরা ড্রাইভারকে আস্তে চালাইতে বলতেছিলাম।
তোমার কপাল খুব ভালো যে ড্রাইভার বাসটা ঠিক মতো থামাইতে পারছিল। এইসব পোলাপান, হ্যাঁ, খালি রাস্তায় ঘোরাঘুরি করে আর অ্যাক্সিডেন্ট ঘটায়। হ্যাঁ
শোনো বাবা, কখনো রাস্তার মধ্যে এই রকম কইরা দৌড় দিবা না। তুমি তো এখনই গাড়ি চাপা পড়তা, এইটা খুবই বিপজ্জনক।
হ্যাঁ, খুব বিপজ্জনক।
ওরে চোখের আড়াল হইতে দেওয়া ঠিকই হয় নাই, এত ব্যস্ত রাস্তা।
কিন্তু ওরা কথা শোনে নাকি? হ্যাঁ।
জলদি করো তোমরা, রানী অক্ষণই উঠা যাইব।
দাদিমা দেখো।
কি খবর তোমাগো, এত জলদি ফিরে আইলা? ও রানী কই?
রানী কই?
ও তো এখানে আসছিল, আমার পাশে ঘুমাইতেছিল।
রানী, রানী,
রানী, রানী তুমি কই? রানী, রানী, রানী,
রানী রানী।
দাদিমা, ও কি বাইরে গেছে মনে হয়?
জানি না, আমি ঘুমায় পড়ছিলাম। কি হইব, কোথায় সে? আমারে বলছিল ওর দিকে নজর রাখতে, কিন্তু আমি ঘুমায় পড়ছিলাম।
ও পুকুর, পানি।
ও না,
ঘাবড়াইও না দাদিমা, আসো পুকুরের চারপাশে খুঁজি। রানী, রানী, রানী,
রানী,
মা,
ও রানী,
রানী, রানী, রানী। মা, এইদিকে আসো।
ও রানী, রানী, আমার সোনা মানিক।
রানী, আমি খুবই লজ্জিত বাবা, আমার কারণে আজকে রানী পানিতে ডুবে যাইতে পারতো।
না মা, এইটা তোমার দোষ না, এমনটা যে কোনো সময়ই ঘটতে পারে।
তোমাকে মনে নাই 2 বছর আগে মিনার কেলাসের এক পোলা ডুববা গেছিল?
আমাগো সবারই আরো সতর্ক হওয়া দরকার আছিল।
হ, কালকা আমি একটা বেড়া দিয়া দিমু।
রানীরে অহন এক জায়গায় রাখা খুবই কষ্টকর। সে বাড়ির চারপাশে সারাক্ষণ খালি ঘুইরা বেড়াইতে চায়। যেসব জিনিসে সে ব্যথা পাইতে পারে সেগুলোর ব্যাপারে আমাদের সাবধান থাকতে হইব। ছুরি, দা, বটি এসব নিরাপদ জায়গায় রাখতে হইব।
কাল সকালে আমিও বাড়ির আশপাশ আর উঠানটা খুঁজা দেখব, আমার রানীরে ব্যথা দেওয়ার মতো কিছু আছে কিনা।
আমরাও সাহায্য করবো দাদিমা।
হ দাদিমা।
আমিও।
মিঠু না, মিঠু তুমি কি করতাছো? এইটা হইল কীটনাশক।
ঠিকই করছো মিনা, এইটা আমারই ভুল। আমি মাঠ থেকে কীটনাশক লইয়া আইছি। আমি অহনি এইটারে নিরাপদ জায়গায় রাখতাছি, আর ভবিষ্যতেও খুব সাবধান থাকবো।
নিরাপদ জায়গা।
এই যে, যখনই এই চিহ্ন দেখবা মিঠু, দূরে থাকবা, এর মানে হইল বিপদ।
ও মিনা,
কয়দিন আগে বিপুর ছোট বোন কীটনাশক খাইয়া ফালাইছিল, তখন তারে হাসপাতালে নিছিল, সে প্রায় মরতে বসছিল। স্কুলের আপা বলছে এইসব জিনিসের ব্যাপারে সতর্ক থাকতে, কারণ আমাকে সবার বাসায় তো ছোট ছোট ভাই বোন আছে।
হ, আর গত মাসে বাবুলের বোন পুকুরে পইড়া গেছিল।
আরে রাজু, তুমিও তো গত বছর নদীতে পইরা গেছিলা আর আমরা তোমারে বাঁচাইছি, তোমার মনে নাই?
রানীর কোমরে ঘুঙুর বাঁধা দিই, যাতে ওর চলাফেরা আমরা শব্দ শুনেই খেয়াল রাখতে পারি।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলে ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে যাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে।